ক্যাপিটল হিলে হামলার তদন্তকারী হাউস কমিটির বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার ডোনাল্ড ট্রাম্পের হুমকি নিয়ে ব্যাপক সমালোচনা চলছে। এনবিসি নিউজকে নবনির্বাচিত প্রেসিডেন্ট বলেছেন, ওই কমিটির কার্যক্রমে লিজ চেইনি পরোক্ষ ভূমিকা পালন করলেও বেনি থম্পসন সহ অন্যরা যা করেছেন তার জন্য তাদেরকে অবশ্যই কারাগারে যেতে হবে। ট্রাম্পের হুমকির জবাবে বেনি থম্পসন এবং অ্যাডাম কিনজিঙ্গার বলেছেন, তারা বেআইনি কিছুই করেননি। january 6 কমিটির প্রধান তদন্তকারী টিমোথি হেফি বলেছেন, প্রতিপক্ষকে কারাগারে পাঠানোর হুমকি একজন প্রেসিডেন্টের দায়িত্ব জ্ঞানহীনতা।
6 জানুয়ারি ক্যাপিটল হিলে দাঙ্গার ঘটনার তদন্তের সাথে জড়িত হাউস কমিটির সদস্যদের জেলে যেতে হবে। রবিবার মিট the প্রেসকে দেয়া এক সাক্ষাৎকারে নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প january 6 কমিটির chair Mississippi Democratic congressman Bennie Thompson এবং ভাইস চেয়ার ওয়াইওমিংয়ের সাবেক রিপাবলিকান কংগ্রেসওম্যান লিজ চেইনি সমালোচনা করে বলেন, কমিটির কার্যক্রমে চেইনি পরোক্ষ ভূমিকা পালন করলেও বেনি থম্পসন সহ কমিটির অন্যরা যা করেছেন তার জন্য তাদের অবশ্যই জেলে যেতে হবে। ট্রাম্পের এমন মন্তব্যের জবাবে বেনি থম্পসন বলেন, কমিটি এমন কোনো কাজ করেনি যা ভুল বা বেআইনি বলে ট্রাম্প প্রমাণ করতে পারবেন। থম্পসন তার প্রস্তাবিত একটি আইনের জন্য সমালোচিত হয়েছেন, যেখানে ছিল অপরাধের জন্য দোষী সাব্যস্ত হলে ট্রাম্পের সিক্রেট সার্ভিসের বিস্তারিত তথ্য সরিয়ে ফেলা হবে। এদিকে ট্রাম্প বলেছেন, তার ডিপার্টমেন্টের শীর্ষ কর্মকর্তা, জাস্টিস ডিপার্টমেন্ট সহ কোনো রাজনৈতিক প্রতিপক্ষের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবেন না তিনি। মিসিসিপির রিপাবলিকান পার্টির এক্সিকিউটিভ ডিরেক্টর রেন্স বিলবো বলেন, ট্রাম্পের এমন স্পষ্ট ভাষণের জন্যই জনগণ তাকে পছন্দ করেন। তবে এই মুহূর্তে ট্রাম্পের সমালোচকরা কিছুটা আতঙ্কের মধ্যে আছেন বলেও জানান বিলবো। এদিকে থম্পসন বলেন, দাঙ্গার ঘটনায় সাক্ষ্য দেয়াদের বেশিরভাগ প্রত্যক্ষদর্শী ট্রাম্প প্রশাসনের কর্মকর্তা ও রিপাবলিকান ছিলেন, আর এ কারণেই ট্রাম্প তাদের হুমকি দিয়ে যাচ্ছেন। এদিকে এমএসএনবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে january 6 কমিটির সাবেক প্রধান তদন্তকারী টিমোথি হেফি বলেন, কমিটির তদন্তে কোনো ভুল বা মিথ্যা তথ্য পাওয়া যায়নি। নির্বাচনের ফলাফল নিয়ে ট্রাম্প যে মিথ্যাচার করেছিল তারও কোনো সত্যতা পাওয়া যায়নি, এমনকি কোনো সাক্ষ্য প্রমাণ কোনো কিছুই গোপনও করা হয়নি। টিমোথি বলেন, একজন প্রেসিডেন্টের পক্ষ থেকে রাজনৈতিক প্রতিপক্ষ বা নিজ দলের ভিন্ন মতাদর্শের লোকদের শাস্তির নামে জেলে পাঠানোর হুমকি সত্যিকার অর্থেই দায়িত্বহীনতার পরিচয়। অন্যদিকে জেলে পাঠানোর হুমকির প্রতিক্রিয়ায় ইলিনয়ের সাবেক রিপাবলিকান কংগ্রেসম্যান ও january 6 কমিটির মেম্বার অ্যাডাম কিনজিঙ্গার বলেন, ট্রাম্পের এ ধরনের হুমকিতে মোটেই শঙ্কিত নন তিনি, কারণ তারা সত্যের পথে ছিলেন। এছাড়া সাক্ষ্যদাতাদের বেশিরভাগই ছিলেন রিপাবলিকান, যা ট্রাম্পকে আরও বেশি বিব্রত করেছিল। এদিকে ডেমোক্রেটিক কৌশলবিদ মারিয়া কার্ডোনা বলেন, ট্রাম্প তার প্রশাসনকে নিজের লোকদের দিয়ে এমনভাবে সাজানোর পরিকল্পনা করেছেন যেখানে তিনি নিজের ইচ্ছামতো কাজ করতে পারবেন। শীর্ষ পদের এসব ব্যক্তিদের আলাদা করে কোনো নির্দেশ দেওয়ারও প্রয়োজন হবে না তার।
ডাগ বার্গামের নির্বাচনী প্রচার দলের সাবেক মুখপাত্র ল্যান্স ট্রভার বলেন, ট্রাম্প সবসময় মনে করেছেন জাস্টিস ডিপার্টমেন্টকে তার বিরুদ্ধে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে বাইডেন সরকার, আর এ নিয়ে চরম হতাশ ছিলেন তিনি, যার প্রতিফলন দেখা যাচ্ছে এখন। Tahmina Tasi, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।